আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাদীদের মধ্যে বিশ নম্বর আয়াতে তিনি বললেন যে তোমরা জীবন সম্পর্কে জ্ঞানার্জন করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়টা সম্পর্কে বলেন যে এটা সম্পর্কে জ্ঞানার্জন করো, এটার আলাদা একটা তাৎপর্য রয়েছে। আমরা তো দেখি যে জীবন তো চলেই যায়, জীবন নিয়ে আবার জ্ঞানার্জন করতে হবে, জীবন নিয়ে আবার আমাদেরকে জানতে হবে। জীবনের ব্যাখ্যাটা এক একজনের কাছে এক এক রকম। ব্যবসায়ী তার জীবন নিয়ে একরকম চিন্তা করে, একজন মডেল যে নাটক সিনেমা বানায় তার জীবন একরকমের, সে জীবনটাকে একরকমভাবে চিন্তা করে। আবার যিনি আলেম তিনি জীবনটাকে একভাবে চিন্তা করেন, যে পরম পরকালমুখী জীবনযাপন করেন তার জীবনের স্টাইল আলাদা। রাজনীতিবিদ যিনি, তিনি জীবন নিয়ে এক একভাবে চিন্তা করেন। কিন্তু দিন শেষে আমাদেরকে একটা পয়েন্টে আসতেই হবে। জীবনকে যে যেভাবে সাজাক, জীবনকে যে যেভাবেই উপভোগ করুক, এনজয় করার চেষ্টা করুক, দিন শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটার পর একটা যে মেকানিজম দিয়েছেন, এগুলো রাজনীতিবিদেরও পার করতে হয়, মসজিদের ইমামেরও পার করতে হয়। যে একেবারে পথভ্রষ্ট নষ্ট মানুষ, তাকেও এই ধাপগুলো পার করতে হয়। গ্রামের কৃষক এই ধাপের বাইরে নয়। জীবনের খেলতামাশা, অহেতুক ক্রীড়াকর্ম, সৌন্দর্য বৃদ্ধি, সম্পদের প্রতিযোগিতা, সন্তান সন্ততির প্রতিযোগিতা, তারপরে একটা সময় বার্ধক্যে উপনীত হওয়া, যৌবন হারানো, বার্ধক্য উপনীত হওয়ার পরে একসময় মারা যাওয়া, এটাই স্যার, এটাই সাইকেল। এর বাহিরে কিন্তু কোনো মানুষ চিন্তা করতে পারে না, যেতে পারে না। হয়তো সে জীবন নিয়ে অনেকভাবে সাজানোর চেষ্টা করে, কিন্তু এই ফ্রেমগুলোর বাইরে কেউ নাই। কেউ এটা বলতে পারে না যে আমি আমার যৌবনটাকে আজীবন ধরে রাখব, আমি বার্ধক্যে পৌঁছতে চাই না, আমি আমার বাল্যকালে ফিরে যেতে চাই। এভাবে কিন্তু কেউই পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে একটা ম্যাপ তৈরি করে দিয়েছেন জীবনের জন্য, একটা ধাপের পর আরেকটা ধাপ অটোমেটিক চলে আসে, এমনকি মানুষ সেটা বুঝতেও পারে না কখন যে তার একটা দুইটা দাড়ি পেকে গেল, কখন যে তার যৌবনের মধ্যে ভাটা পড়ল, এটা রাতারাতি মানুষ বুঝতে পারে না, বুঝতে অনেক সময় লাগে। হঠাৎ করে বয়স দেখে যে একদিন বেড়ে গেল, হঠাৎ করে তার মানে দেখে যে সে অনুভব করে, কিন্তু এটা আসলে হঠাৎ, এটা একটা ধীরগামী প্রক্রিয়া, কিন্তু মানুষ সেটা বুঝতে অনেক সময় লাগে। তখন হয়তো সে ভাবে, ও আমি একটু বুড়া হয়ে গেলাম। তাহলে জীবন যে যেভাবে করেই চিন্তা করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ফ্রেমের মধ্যে জীবনকে রেখেছেন এর বাহিরে কেউ যেতে পারবে না। তাহলে জীবন সম্পর্কে জ্ঞানার্জনের কোনো শেষ নাই, এক একজনের জীবন এক এক রকম, কিন্তু কমন কিছু বৈশিষ্ট্যের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাদীদের মধ্যে তিনি বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা জীবন সম্পর্কে জানো, ই'লামু আন্নামাল দুনিয়া লাইবুন, আল্লাহ বলছে জীবন হচ্ছে খেলা। একটা মানুষ জীবনের শুরুতে বাচ্চা অবস্থায় সে খেলতে খেলতে সময়টাকে পার করে। এরপরে হচ্ছে লাহুন, লাহুন মানে হচ্ছে অহেতুক ক্রীড়া কর্ম। এটাও বাচ্চা শিশুরা করে, আমরা সবাই করেছি। আমরা সবাই জীবনে এমন কিছু কাজ করেছি যেগুলোর কোনো অর্থ ছিল না। অহেতুক রৌদ্রতে দৌড়েছি, কাদামাটির মধ্যে গড়াগড়ি করেছি করেছি খেলেছি, জামা নোংরা করেছি, গাছে উঠেছি, জানি না এগুলোর মানে কি, আমরা বুঝতাম না এগুলোর মানে কি। ঘন্টার পর ঘন্টা একটা প্লাস্টিকের গাড়ি দিয়ে একটা বাচ্চা খেলে, ও কি জানে যে আসলে উদ্দেশ্য কি তার জীবনে? জানে না। আমরা সবাই এই ধাপটা পার করেছি। তাই লাইবুন লাহুন ওয়া জিনাতুন, এই ধাপগুলো পার করার পর একটা সময় সে সৌন্দর্যের ধাপে উপনীত হয়। সে চিন্তা করে নিজের জীবনটাকে সাজাতে, সুন্দর রাখতে, তাকে কিভাবে অন্যের কাছে স্মার্ট লাগবে, অন্যের কাছে কিভাবে সুন্দর লাগবে, এভাবে করে সে চিন্তা করে। এটা সবাই করে, নারী পুরুষ এটা সবাই করে। চিন্তা করে যে অন্যের কাছে তাকে অনেক সুন্দর লাগুক, এই কারণে তার জামা কাপড় ম্যাচিং করে, সে সুন্দর করে শরীরটাকে পরিষ্কার রাখতে চায়, যেটা আগের দুইটা ধাপে কখনোই সে এটা কেয়ার করতো না, কখনোই চিন্তা করতো না। কাদামাটিতে যে ছেলেটা খেলে সে কখনোই চিন্তা করে না তার শরীরে কাদা লাগলে সেটা কি অসুন্দর হয়ে যাবে কিনা, এটা সে চিন্তা করে না। অনুরূপভাবে আপনি যদি দেখেন জিনাতুনের সময়টা যখন শেষ হয়ে যায় তখন জিনাতুন ওয়া তাফাখুর, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহু ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাফাখুরুম বাইনাকুম। জিনাতুনের পরে সে পরস্পর গর্ব অহংকারের বয়সে পরিণত হয়। তখন সে নানান বিষয় নিয়ে গর্ব করে, অহংকার করে, বলে যে আমার বাপার এটা আছে, আমার দাদার এটা আছে, আমাদের এত সম্পত্তি আছে, আমাদের দুইটা বাড়ি আছে, তিনটা গাড়ি আছে, এই আছে সেই আছে, এগুলো নিয়ে সে গর্ব অহংকার করতে শিখে। আমার এতটা সার্টিফিকেট আছে, আমি দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছি, রেজাল্ট আমার অনেক ভালো। এভাবে সে পরস্পর গর্ব করতে শিখে। মানুষ করে এই কাজগুলো। এরপরে তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, হঠাৎ করে তার কাছে মনে হয় এতদিন পর্যন্ত আমি তো আমার বাবার দোহাই দিলাম, আমার বাবার অনেক সম্পদ আছে, আমার দাদার এটা এটা ছিল, কিন্তু আমার কি আছে, আমার তো কিছু উপার্জন করা দরকার। হঠাৎ করে তার এরকম মনে হয়। এখন সে নিজে কিছু উপার্জনের প্রতিযোগিতা শুরু করে। ম্যাক্সিমামরাই জীবনের একটা পর্যায়ে তাকে ইনকাম করতে হয়, ইনকামের পেছনে ছুটতে হয়। এরপরে সে ইনকামের পেছনে ছোটে, সে টাকা উপার্জন করে, প্রচুর টাকা উপার্জন করতে চায় সে, যার যার সক্ষমতা অনুযায়ী সে সর্বোচ্চটা চেষ্টা করে যে সে আরও কিভাবে বেশি টাকা উপার্জন করতে পারবে, আরও কিভাবে বেশি অর্জন করতে পারবে। একটা সময় এই ধাপটা পার হয়ে যায়।
টাকা ইনকামের কায়েসের থেকে তার এখন বেশি ভারী হয়ে উঠেছে দায়িত্বের বোঝা। এখন সে সন্তানকে নিয়ে ভাবে, তাকাসুরু ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, আওলাদ মানে ওয়ালাদুনের বহুবচন সন্তান। এখন সে ভাবে যে কতটা সন্তানকে আমি মানুষ করতে পেরেছি, নিজে তো কিছু করতে পারলাম না, দেখি সন্তান কিছু করতে পারে কিনা, সন্তান কি করতে পেরেছে, সন্তানকে কোন ভালো স্কুলে ভর্তি করা যায়, সন্তানকে কোন ভালো মাদ্রাসায় ভর্তি করা যায়, সন্তানকে মানুষ করা যায় কিভাবে, এভাবে করে সে প্রতিযোগিতা করে। আর এই এইরকম প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা সবাই আমাদের এই সময়গুলোকে অতিবাহিত করি। একটা সময় খেলা নিয়ে ভাবে, অহেতুক ক্রীড়াকর্ম নিয়ে ভাবে, সৌন্দর্য নিয়ে ভাবে, একটা সময় টাকা ইনকাম নিয়ে ভাবে, পরস্পর অহংকার নিয়ে ভাবে, সন্তান সন্ততি নিয়ে ভাবে, আর এর মাঝখান দিয়ে আমাদের একটা বিশাল সময় অতিবাহিত হয়ে যায়। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা উদাহরণ নিয়ে আসলেন। এর আগেও আমি বহুবার আপনাদেরকে এটা বলেছি। কামাথালি গায়সিন আ'জাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফারান সুম্মা ইয়াকুনু হুতামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই যে লোকগুলো আছে যারা এভাবে জীবনের ধাপগুলোকে বিভিন্ন প্রতিযোগিতায় পার করলো, এদের উদাহরণ হচ্ছে এমন একটা দানার মতো যে পরিমিত বৃষ্টি হওয়ার পরে সেটা অঙ্কুরিত হয়েছে, সেটা গজিয়ে উঠেছে, আর কৃষক সেটাকে দেখে আনন্দিত হয়েছে। কামাসালি গায়সিন আ'জাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফারা। যে একটা কামাসালি গায়সিন, গায়সিন বলা হয় এমন একটা বৃষ্টিকে, মাতারণ অর্থ বৃষ্টি, কিন্তু গায়সিন বলা হয় পরিমিত বৃষ্টি। একজন কৃষক তিনি যখন দেখেন যে একটা ফসল, একটা বীজ তিনি মাঠে বপন করে এসেছেন, পরের দিন সকালে গিয়ে রাতে বৃষ্টি হলো, পরের দিন সকালে এই বীজটা গজিয়ে উঠল, এই কৃষকটা খুবই আনন্দিত হবে, কারণ সে যে বীজ বপন করেছিল সেই বীজ পরের দিন অঙ্কুরিত হয়েছে। এবার কিছুদিন পরে সুম্মা ইয়াহিজু, এই বীজ গাছটা এটা চারা গাছে পরিণত হলো, বীজ থেকে চারা হলো, চারা গাছটা বড় গাছে পরিণত হলো, এবং এটা কিছুদিন পরে সুম্মা ইয়াহিজু, এটা শুকিয়ে গেল। ফাতারাহু মুসফারান, আর তুমি সেটাকে দেখতে পাও যে এই গাছটা হলুদ বর্ণ ধারণ করেছে। সুম্মা ইয়াকুনু হুতামা, এরপরে এটা খড়কুটায় পরিণত হয়েছে। আপনি দেখেন একটা গাছের একটা গাছের জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে আসলেন আমাদের সামনে। কেন? কারণ একটা গাছ দিয়ে বোঝানো যায়, যেহেতু এটা শর্ট লাইফ, হয়তো তিন মাসের জীবন একটা ধান গাছের বা অন্য একটা গাছের এক মাসের, দুই মাসের, তিন মাসের জীবন, এটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে চাইলেন ফাতারাহু মুসফারান, তুমি সেটাকে হলুদ দেখতে পাও, এরপরে সেটা খড়কুটায় পরিণত হয়ে যায়। তাহলে একটা বৃক্ষ যেদিন শুরু হয়েছিল সেদিন যেভাবে যত্ন করেছিল এবং তার অঙ্কুরিত হওয়ার ফলে কৃষক যেভাবে আনন্দিত হয়েছিলেন, আপনি আপনার নিজের জীবনের সাথে মিলান, যেদিন আপনি পৃথিবীতে এসেছিলেন আপনার মা বাবা কতটা আনন্দিত হয়েছিলেন। আপনি একটু নিজের জীবনের সাথে মিলান, আপনার সন্তান যেদিন জন্মগ্রহণ করেছেন সেদিন আপনার কাছে বিষয়টা কতটা আনন্দের ছিল। অনেকেই আছে রাতে ঘুমাতে পারে না আনন্দের খবর শুনে, এত আনন্দিত হয়েছে, মিষ্টি বিতরণ করেছিলেন, মেহমানদেরকে বাড়িতে দাওয়াত করেছিলেন, আপনার সন্তানকে দেখার জন্য ইনভাইট করেছিলেন, কত আনন্দ আপনার যেদিন প্রথম দিন জন্মগ্রহণ করেছিল। এরপর ধীরে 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 সেই ধাপগুলো পার করলো। একটা গাছ যেভাবে ধাপগুলোকে পার করে, সে ধীরে ধীরে বড় হলো। বড় হওয়ার পরে একটা সময় এমন আসলো, যেমনটা এখন আমরা দেখি, আজকের যে বৃদ্ধ বাবাকে আপনি দেখেন, বুড়া মানুষটাকে যাকে লাঠি নিয়ে হাঁটতে দেখেন আপনি আপনার সমাজে, এই ব্যক্তিটাও যেদিন জন্মগ্রহণ করেছিলেন সেদিন তার মা বাবা অনেক আনন্দিত হয়েছিলেন। আজকে দেখেন যে লোকটা অবহেলিত সমাজের মধ্যে, এই লোকটাও যেদিন ইনকাম করতে পারত সেদিন তার অনেক মূল্য ছিল সমাজের মধ্যে, সেদিন তাকে সবাই নিয়ে গর্ব করতো তাকে নিয়ে। কিন্তু আজকে তার মূল্য নাই কেন? কারণ তার কাছে আজকে পাওয়ার নাই, তার আজকে যৌবন নাই, তার আজকে টাকা নাই, তার আজকে ভালো ক্যারিয়ার নাই, মানে ওই লোকটা হলুদ বর্ণ ধারণ করেছে। এমন অনেক মুরব্বীকে দেখবেন অবহেলিত, সন্তানরাও খোঁজ খবর নেয় না, পাড়া প্রতিবেশীরা কেউ খোঁজ খবর নেয় না। যেমনটা যৌবনকালে তার কদর ছিল, যৌবনকালে যেভাবে লোকজন তাদেরকে কদর করত, সম্মান করত, বুড়া হয়ে গেলে এটা করে না। এর অর্থ হচ্ছে এই লোকটা হলুদ বর্ণ ধারণ করেছে। এটা আমরা জীবিত থাকতে থাকতেই দেখি। এটাই হচ্ছে আমাদের জীবন। একটা সময় আপনার এই জীবন গ্রহণযোগ্যতা হারাবে। যেমনভাবে একটা সবুজ গাছ যেমন মূল্য থাকে, ফসল কেটে নেওয়ার পরে খড়কুটায় পরিণত হয়, আর খড়কুটাকে আমরা ময়লা হিসেবে জানি। অনেক খড়কুটা দেখবেন জমিনের মধ্যে থাকতেই আগুন দিয়ে পুড়িয়ে দেয় বা ডাস্টবিনে ফেলে রেখে আসে। আমাদের জীবনটা এমন, যখন আমরা আমাদের ফসল ফলানো শেষ, আমাদের থেকে আর কোনো কিছু আশা করা যায় না, তখন আমাদেরকে এই সমাজ ডাস্টবিনে ফেলে দিতে চায়, ফেলে দিবে। আমার সন্তানেরা আগের মতো আর সম্মান করবে না, আমার স্ত্রী আর আমার জন্য আগের মতো অপেক্ষা করবে না, আমার ভাইয়েরা আর আমাকে আগের মতো দেখবে না।
আমার প্রতিবেশীরা আমাকে আগের মতো দাওয়াত করবে না, আর মাতব্বরি করার জন্য আমাকে ডেকে নিবে না। এটাই হচ্ছে জীবন। এটা তো আমরা আমাদের চোখের সামনে দিয়ে দেখি। আপনি যদি আপনার দাদাকে দেখেন এই অবস্থায়, যে দাদার দশ বছর আগে কত কদর ছিল সমাজের মানুষের কাছে, পরিবারের কাছে, এখন সেই কদর নাই, তাহলে আপনার দশ বছর পরে আপনার অবস্থানটা কি হবে? এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বৃক্ষের সাথে, একজন কৃষকের সাথে এনে উদাহরণ দিয়ে তুলনা করাচ্ছেন, দেখাচ্ছেন যে তোমরা সবাই, আমরা প্রত্যেকটা মানুষ একদিন হলুদ বর্ণ ধারণ করব, মানে আমরা সবাই একদিন গ্রহণযোগ্যতা হারাবো। আমাদের সবাইকে একদিন একটা ময়লাকে যেমন ডাস্টবিনে রেখে আসে, আমাদের সবাইকেই একদিন ওই রকম কবর নামক ডাস্টবিনের মধ্যে রেখে আসবে, যাতে দুর্গন্ধ বের না হয় শরীর থেকে। এটাই হচ্ছে আমাদের জীবন। এবং যে জীবনের যে ধাপে আছেন আপনি দেখেন, প্রত্যেকটা দিন যাচ্ছে মানে আর আপনি সামনের ধাপের দিকে যাচ্ছেন। আপনি আপনার ছোটবেলার ছোটবেলার স্মৃতিগুলো মনে করেন, এখন আপনি দেখেন আপনার দাড়ি পেকে গেছে, আপনার মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে, আপনার দাঁত দুইটা নড়ে সামনের দিক থেকে, আপনি আর কিছুই করার স্বপ্ন দেখতে পারেন না। এখন আর আপনার টাকা পয়সা ইনকামের কোনো স্বপ্ন নাই। এখন আপনি চিন্তা করতেছেন কোনো রকম সুস্থতার সাথে বিদায় নিতে পারলেই হয়। আরে আপনি কত কি করেছেন, এটাই জীবন। এবং এটার মধ্য দিয়ে প্রত্যেকটা মানুষ যাবে, প্রত্যেকটা মানুষ যাবে। তাহলে ঘটনাটা কি ঘটলো এই পর্যন্ত উদাহরণ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দুইটা বিষয়কে তিনি নিয়ে আসলেন। অফিল আখিরাতে আযাবুন শাদীদ। দুনিয়ার জীবন তো খেলতামাশায়, রং তামাশায়, টাকা উপার্জন, সন্তান, পৃথিবী, আরো খায় আরো চায়, এগুলো দিয়ে তো তোমরা দুনিয়ার জীবনটা পার করলে, এখন সামনে কি আছে? অফিল আখিরাতে আযাবুন শাদীদ, কঠিন আযাব আখিরাতে আছে, কঠিন আযাব আখিরাতে আছে। ওয়া মাগফিরাতুন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে রয়েছে ক্ষমা এবং তার সন্তুষ্টি। তোমরা কোনটা চাও? আল্লাহ এটা বলতে চাচ্ছে যে তোমরা কোনটা চাও, কঠিন আযাব নাকি আল্লাহর সন্তুষ্টি, তার ক্ষমা, তোমরা কোনটা চাও? যদি তোমরা আল্লাহর সন্তুষ্টি চাও তাহলে তোমরা জীবনের যে বিষয়গুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছ সেই বিষয়গুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ো না। যদি তোমরা আল্লাহর ক্ষমা চাও। আর যদি তোমরা আল্লাহর আযাব চাও তাহলে যেভাবে গা ভাসিয়ে দিয়েছ, যেভাবে খেয়াল তামাশা, অহংকার, দুনিয়া দুনিয়া, সন্তান সন্তান এগুলো করতে করতে যেভাবে তোমরা তোমাদের জীবনকে নষ্ট করে দিচ্ছ, আল্লাহকে দেওয়ার মতো সময় তোমাদের নাই, তোমরা অপেক্ষা করো কঠিন আযাবের জন্য। আল্লাহ এখানে একটা আয়াতের মধ্য দিয়ে পুরা জীবনের একটা সামারি তিনি নিয়ে এসেছেন। পুরা জীবন, শুধু আমাদের অনেকের আরেকটা ধাপ বাকি, অনেকে আর বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখে না, অনেকেই আর সরকারি চাকরির জন্য স্বপ্ন দেখে, যারা যাদের দাড়ি পেকে গেছে তারা আর জীবনে কি করে খাওয়ার স্বপ্ন দেখে। তাদের এখন পরের ধাপটাই হলো তারা মারা যাবে। যদি আমরা স্বাভাবিকভাবে চিন্তা করি, মরার তো আর কোনো সময় বলে কয়ে আসে না, কিন্তু পরের ধাপটা কি আপনি চিন্তা করে দেখেন।
পরের ধাপটা হচ্ছে যে তারা কি করবে? মারার জন্য প্রস্তুতি নিচ্ছে। তার মানে হচ্ছে আমরা আমাদের ওই গোলের দিকে যাচ্ছি, আমরা ওই ডেস্টিনেশনের দিকে যাচ্ছি যেই ডেস্টিনেশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন। একটা হচ্ছে আযাব আর একটা হচ্ছে ক্ষমা। আমরা যেমন আমরা যেমন আমাদের শৈশবকে আটকাতে পারিনি, আমরা যেমন আমাদের কৈশোরকে আটকাতে পারিনি, আমরা যেমন আমাদের যৌবনকে আটকিয়ে রাখতে পারিনি, পারি না, আমরা যেমন বার্ধক্যের পরে আমাদেরকে মরতে হয়, আমরা যেমন মারা মারা যাই, আমরা ওই দুইটা ডেস্টিনেশনকেও অস্বীকার করতে পারবো না। আমরা সেদিন বাধ্য হয়ে পড়ব, হয় আমাদেরকে যেতে হবে জান্নাতে, না হয় যেতে হবে জাহান্নামে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে গন্তব্য হচ্ছে দুইটা। একটা মানুষের জন্য গন্তব্য হচ্ছে দুইটা, একটা হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে জাহান্নাম। হয় সে জান্নাতে থাকবে, না হয় সে জাহান্নামে থাকবে। হয় সে কঠিন আযাবের মধ্যে থাকবে, আর না হয় সে আল্লাহর ক্ষমা নিয়ে জান্নাতের মধ্যে থাকবে। আমাদের কোনটা করা উচিত? দুনিয়ার জীবন ভোগ্যবস্তু ছাড়া কিছুই নয়। অতএব যে যেটা নিয়ে প্রতিযোগিতা করতেছি, ওই যে আমি বললাম যে একজন নর্তকী, একজন মডেল তার জীবনকে একভাবে নিয়ে চিন্তা করে, কিন্তু তাকেও কিন্তু বুড়া হতে হয়। তার ডান্স দেখার জন্য বুড়া বয়সে কেউ যায় না, তাকেও যৌবন হারাতে হয়, তারও মেরুদণ্ড বাঁকা হয়ে যায়, তারও চুলগুলো পেকে যায়। এভাবে করে জীবন সে পার করে। একজন এমপি, একজন মন্ত্রী, তারাও গ্রহণযোগ্যতা হারায়। তারাও এমন না যে সারা জীবন তারা তাদের পাওয়ার নিয়ে পড়ে থাকে, তা নয়, তা নয় কিন্তু তারা তাদের যৌবনকে হারায়, তারা তাদের শক্তিকে হারায়, তারা তাদের সামর্থ্যকে হারায়, তারাও হলুদ বর্ণ ধারণ করে, তারাও কবরে যায়। দুনিয়ার জীবনটা ভোগ্যবস্তু ছাড়া কিছুই নয়। আপনি কি করতে চাচ্ছেন এই সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা টিপস দিচ্ছেন, তিনি একটা কথা বলছেন। কি কথা বলছেন? বলছেন ওয়াসাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুতরাং তোমরা প্রতিযোগিতা করো দুইটা জিনিস নিয়ে, কেবল দুইটা জিনিস নিয়ে তোমরা প্রতিযোগিতা করো। ওয়াসাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ। আল্লাহর ক্ষমা নিয়ে প্রতিযোগিতা করো আর জান্নাত নিয়ে প্রতিযোগিতা করো, জান্নাতের জন্য প্রতিযোগিতা করো, যেই জান্নাতের বিশালতা হচ্ছে আকাশ থেকে জমিন পর্যন্ত। সুবহানাল্লাহ, এটা হচ্ছে তার প্রশস্ততা। এইটা নিয়ে প্রতিযোগিতা করো। তাইলে প্রতিযোগিতা হওয়া উচিত আল্লাহর ক্ষমা নিয়ে। আল্লাহর ক্ষমা নিয়ে আমাদেরকে প্রতিযোগিতা করতে হবে। আমরা কোন প্রতিযোগিতায় মত্ত? আমরা এমন বিষয় নিয়ে প্রতিযোগিতা করছি যেগুলো আসলে আমার না। আমাদের প্রতিযোগিতা হচ্ছে সম্পদ নিয়ে, কিন্তু এই সম্পদ এই সম্পদ কি আসলে আমাদের থাকবে? আমরা জীবনের ধাপে ধাপে কোন বিষয়গুলো নিয়ে প্রতিযোগিতা করছি? আমরা প্রতিযোগিতা করছি সন্তানকে মানুষ বানানোর জন্য, যদি সন্তানকে মানুষ বানাতে পারি, নেককার সন্তান হয়, তাহলে আলহামদুলিল্লাহ। কিন্তু যারা দুনিয়াবি কল্যাণের জন্য সন্তানকে প্রস্তুত করছে, এই দুনিয়ার জন্য যারা প্রস্তুত করছে, তাদের থেকে বড় হতভাগা আর নাই। তারা দুনিয়াও হারাচ্ছে, আখেরাতও হারাচ্ছে। কিভাবে হারাচ্ছে দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন মানুষ যখন মারা যায় তখন তিনটা জিনিস তাকে ফলো করে, তাকে অনুসরণ করে। তিনটা জিনিস। এক, তার মাল, মালুহু ওয়া আহলুহু ওয়া আমালুহু, তার মাল তাকে অনুসরণ করে, তার পরিবার পরিজন তাকে অনুসরণ করে, তার আমল তাকে অনুসরণ করে। অনুসরণ করে একটা মানুষ যখন মারা যায়। কিন্তু যখন তাকে রেখে আসে কবরে, তখন দুইটা জিনিস চলে আসে। এক, তার মাল। তার মাল তার সাথে যায় না। কাপনের কাপড় ছাড়া, কাফনের কাপড় ছাড়া কি নিতে পারবেন সাথে? কি নিতে পারবেন? কোনটা আপনার জন্য এলিজেবল হবে, কোনটা আপনার জন্য ভ্যালিড হবে, কোন জিনিসটাকে আপনি নিয়ে যেতে পারবেন? সম্পদ হিসেবে আপনি খেয়াল করে দেখেন, একটা বালিশও দেওয়া হবে না, একটা ভালো জামা কাপড়ও দেওয়া হবে না। বাজারের সব থেকে সস্তা কাপড়, সাদা কাপড় দিয়ে আপনাকে দাফন করা হবে। এর বাইরে আপনি কিছুই নিতে পারবেন না। এটাই ছিল আপনার মাল, যেই মাল করতে করতে আপনি এখন কবরে গিয়েছেন, কবরের দিকে যাচ্ছেন। মাল, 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 এই মাল নিয়ে যে অসুস্থ প্রতিযোগিতা, এটা করে লাভ কি হলো? আপনি তো কিছু নিয়ে যেতে পারলেন না। এটাই তো বাস্তবতা। আপনার দাদাকে, যাদের দাদা মারা গিয়েছে, কার কবরে বালিশ দিয়েছেন, কার কবরে কম্বল দিয়েছেন, কাঁথা দিয়েছেন, এত সুন্দর বিছানা দিয়েছেন, কার কবরের মধ্যে রেখে এসেছে? অনেক নাতিরা আছে, অনেক সন্তানেরা আছে, মা বাবার জন্য, দাদার জন্য দোয়া পড়ার সময়টা পর্যন্ত তারা পায় না, এত ব্যস্ত তারা। ঠিক অনুরূপভাবে আপনার দাদা দাদিও ব্যস্ত ছিলেন এই দুনিয়া নিয়ে, এই সন্তান সন্ততি নিয়ে, আপনাদেরকে নিয়ে তারাও এমন ব্যস্ত ছিলেন। তাদেরকে যেমন আপনারা স্মরণ করেন না, অনুরূপভাবে আপনাকেও স্মরণ করবে না। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। তার পরিবার, সন্তান যাবে না সাথে, চলে আসবে, আস্তে করে কবরে মাটি চাপা দিয়ে রেখে চলে আসবে। সহধর্মিণী, জীবন সঙ্গিনী, লাইফ পার্টনার, স্ত্রী যাবে না, স্বামী যাবে না, এত এত প্রিয় সন্তান যাবে না সাথে, চলে আসবে। তাহলে যাবেটা কি? যাবেটা হচ্ছে আমল, আপনার কর্ম যাবে। আপনি কি করেছেন, আপনার কর্মটা সেদিন যাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আয়েশা, এই যে আদম সন্তান আমার সম্পদ, আমার সম্পদ, আমার সম্পদ করে, তুমি কি জানো আমার সম্পদ কি? মানে তোমার সম্পদ কি? যা তুমি খেয়েছো, যা তুমি পরেছো, যা তুমি ব্যয় করেছো আল্লাহর রাস্তায়। তাহলে যতটুকু খেয়েছি এটা আমার, যা খেয়ে ফেলেছি, যতটুকু আমি পরেছি কাপড় চোপড় ভোগ করেছি এতটুকু আমার, আর যেটা আমি আল্লাহর রাস্তায় দান করেছি সেটাকে রেখে দেওয়া হবে, আর বাকি সম্পদ একটা আমার না। মারা যাওয়ার পরে ওয়ারিশরা রেডি, আল্লাহ নিজে বন্টন করে দিয়েছেন কে কতটুকু পাবে। তার মানে আপনি মারা গেলেন মানে এই সম্পদের মালিকানা আর আপনার থাকলো না। তার মানে এগুলো আমাদের না। আমরা যতই আমার আমার করি, আমি তো আমার না, থাকবো না এই দুনিয়াতে। এটাই হচ্ছে জীবন। এই কারণে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বলছেন, বুখারীর হাদিস। এই হাদিসটা হাদিস আরবাঈনের মধ্যে একচল্লিশ নম্বরে এসেছে। বললেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধের মধ্যে স্পর্শ করলেন, কাঁধের মধ্যে এভাবে ধরলেন, ধরে বললেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন, তুমি দুনিয়াতে এমনভাবে বসবাস করো বসবাস করো যে তুমি একজন মুসাফির, তুমি একজন বিদেশি। বিদেশিরা কি করে, মুসাফিরেরা কি করে? বিদেশিরা যে অন্য দেশে থাকে তারা নিজের দেশে টাকা পাঠায়, এখানে ঘরবাড়ি করে। এর অর্থ কি? তারা বিদেশ সারা জীবন থাকবে না। এই কারণে তারা চিন্তা করে যে এতদিন তো কাজকর্ম করতেছি, বিদেশে থাকতেছি, তাহলে বাড়ি ঘরগুলো একটু ঠিক করি, দেশে গিয়ে ওইখানে শান্তিতে থাকবো। তুমি এভাবে থাকবা যে তোমার চেষ্টা হবে, তোমার চিন্তা হবে তুমি আখেরাতের জন্য কি পাঠিয়েছো, কি ঘর তুমি সেখানে বানিয়েছো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের প্রত্যেককে লক্ষ্য রাখা উচিত তোমরা আগামী দিনের জন্য কি পাঠাচ্ছ, কি করতেছো তোমরা। এই দুনিয়া আমাদের চিরস্থায়ী থাকার জায়গা নয়। আমাদের ঘর যদি বানাতে হয় তাহলে আখেরাতে বানাতে হবে, এই চিন্তা আমাদের ঢুকতে হবে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে এই পরামর্শ দিলেন এবং বললেন যে আবিরু সাবিলিন, তুমি একজন মুসাফির। মুসাফিরেরা কি করে? যারা ভ্রমণরত থাকে আপনি তাদের কাউকেই দেখবেন না যে কোনো ভ্রমণরত মুসাফির একটা ওয়াইটিং রুম ওয়াইটিং রুমে গেল, গিয়ে দেখলো যে সেই রুমের মধ্যে ময়লা, চেয়ারগুলো ভেঙে আছে, এলোমেলো আছে, মাকড়সা বাসা বেঁধে আছে, একটু কাজ করা দরকার, এখানে সুন্দর করা দরকার, তারা এই কাজগুলো করতেছে। এটা করে না, কারণ সে চিন্তা করে আর দশ মিনিট পরে তো আমি এখান থেকে চলেই যাব, আমার এটাকে গোছায়া কি লাভ? এটা তারা চিন্তা করে। আমাদের কেন এই কথা মনে হয় না যে আজ থেকে বিশ বছর পরে, তিরিশ বছর পরে, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পরে আমরা কোথায় থাকবো? আমরা তো চলেই যাব। তাহলে এই দুনিয়া এত সাজায় লাভ কি? আর এই সন্তানের জন্য সাজাবো, এই সন্তান যদি নেককার না হয় তাহলে আমার লাভ কি? আমার তো কোনো লাভ নাই ব্যক্তিগতভাবে, আমাকে তো চলে যেতেই হবে। অতএব প্রতিযোগিতা আপনি কোনটা নিয়ে করবেন?
এইম ইন লাইফ কি হওয়া উচিত? অনেকে অনেক কিছু চায়। জ্ঞানী ব্যক্তিদেরকে এরকম প্রশ্ন করা হয় যে আপনি কি চান? অনেকে তো অনেক কিছু চায়, কেউ ডাক্তার হতে চায়, কেউ ব্যবসায়ী হতে চায়, অনেক টাকার মালিক হতে চায়, কারো স্বপ্ন থাকে একটা ঘর করবে, একটা গাড়ি কিনবে, একটা মোটরসাইকেল কিনবে। আপনি কি চান? আসলে আমাদের চাওয়া উচিত আল্লাহর ক্ষমা, আর কিচ্ছু না। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ যদি ক্ষমা করে দেয় এটাই যথেষ্ট। আর প্রতিযোগিতা করতে হবে, প্রতিযোগিতা করতে হবে জান্নাতকে পাওয়ার জন্য। দুই নম্বরে আমরা যদি জান্নাত পেয়ে যাই তাহলে দুনিয়াতে যত ইনকাম এগুলো আসলে কিছুই না, এগুলো আসলে কিছুই না। আসল অনুগ্রহটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতের জন্য রেখে দিয়েছেন। যালিকা ফাদলুল্লাহ, এগুলো হচ্ছে আল্লাহর অনুগ্রহ। এর আগের অংশটার মধ্যে রয়েছে যেগুলো হচ্ছে আল্লাহর অনুগ্রহ। যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা, এগুলো হচ্ছে আল্লাহর অনুগ্রহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে তিনি দেন। এখন আমরা যদি চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেন, তাহলে আমাদেরকে ওইভাবে চলতে হবে, আমাদেরকে ওইভাবে কাজ করতে হবে। জীবনের এমন কোনো আজে বাজে বিষয় নিয়ে ব্যস্ত হয়ে পড়লে হবে না যেগুলো আমাদের কোনো উপকার করে না।